iran কে দমাতে তুরুপের শেষ দানটা চালাচ্ছে পশ্চিমারা। ফিরিয়েছে জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়া, অর্থাৎ নিষেধাজ্ঞার বাঁধনে দেশটিকে আষ্ঠে পৃষ্ঠে বেঁধে ফেলা। এই নিষেধাজ্ঞার ফলাফল নিয়ে উদ্বিগ্ন পুরো আন্তর্জাতিক অঙ্গন। এই নতুন নিষেধাজ্ঞা মধ্যপ্রাচ্যের আকাশে কোন অশনি সংকেত ডেকে আনে সে ভাবনাতে কপালে ভাঁজ সমর বিশ্লেষকদের। যে দেশটি প্রায় পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে, তাদের সঙ্গে অসহযোগিতার ফলাফল ঠিক কতটা দৃঢ় হতে পারে সেটাই ভাবনার বিষয়। জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়ায় iran এর ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এতে আর্মস এমবার্গো, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সীমাবদ্ধতা, ব্যালিস্টিক মিসাইল পরীক্ষায় বাধা এবং ভ্রমণ নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত। russia ও চীনের বিলম্ব প্রস্তাব ব্যর্থ হওয়ার পর এই সিদ্ধান্ত কার্যকর হল। Israel এর নিরাপত্তা কর্মকর্তারা সতর্ক। তারা বলছে, এই নিষেধাজ্ঞার পর iran এর নেতৃত্ব কিছুটা উদ্বিগ্ন। যে কোনো ভুল হিসাব নতুন সংঘর্ষের ঝুঁকি তৈরি করতে পারে। ওয়াইনেটের রিপোর্ট অনুযায়ী iran এর কাছে এখনও যথেষ্ট উপকরণ আছে যা এক বছরের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা রাখে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, নিষেধাজ্ঞা কি iran কে আলোচনার পথে ফেরাবে নাকি শক্তি প্রদর্শনের দিকে ঠেলে দেবে? চাপ বাড়ানো ভালো নাকি কূটনীতি কাজে লাগানো জরুরি? iran এর সেনা ও প্রশাসনিক নেতৃত্ব সতর্কতা জারি করেছে। জুনে ইসরায়েলি হামলার পর তারা ড্রোন ও মিসাইল ব্যবহার করে প্রতিক্রিয়া দেখিয়েছে। iran এর শীর্ষ সামরিক কর্মকর্তারা বলেছেন, যে কোনো হুমকিতে তারা দৃঢ়ভাবে জবাব দেবে। এটি শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ।
কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির কাছে ক্ষমা চেয়েছেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর ফোন করে ক্ষমা চান এই ইসরায়েলি শাসক। প্রতিশ্রুতি দেন ভবিষ্যতে এমন আগ্রাসন আর না চালানোর। আরও জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে ৯ সেপ্টেম্বর কাতারে ভয়াবহ বিমান হামলা চালায় Israel. ওই হামলায় হামাসের সাথে সংশ্লিষ্ট ৫ জন সহ একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হয়েছিলেন। তবে ঘটনাস্থলে থাকা হামাসের ৫ নেতৃস্থানীয় সদস্য হামলায় অক্ষত ছিলেন। এ ঘটনায় আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। ওই ঘটনায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস দোহায় এই হামলাকে কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানান। অবশেষে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে কাতারের সেই সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য আনুষ্ঠানিকভাবে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির কাছে ক্ষমা চেয়েছেন নেতানিয়াহু। তিনি নিশ্চিত করেছেন যে Israel আর কখনোই এই ধরনের আক্রমণ করবে না। ২৯ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে উপস্থিত ছিলেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে আল থানির কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেন নেতানিয়াহু।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, প্রথম ধাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গভীর অনুশোচনা প্রকাশ করেন যে কাতারে হামাসের লক্ষ্যবস্তুতে Israel এর ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে এক কাতারি সেনা সদস্য নিহত হয়েছেন।
দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক ও পরাশক্তির দেশ চীন। কৃষিক্ষেত্র থেকে সামরিক শক্তি সব ক্ষেত্রেই রয়েছে তার একচ্ছত্র আধিপত্য। অন্যদিকে পশ্চিমা বিশ্বের মোড়ল খ্যাত দেশ যুক্তরাষ্ট্রের রয়েছে সর্বাধুনিক সব সামরিক সরঞ্জাম। তবে চীনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রের হাতে থাকা কম অস্ত্রের মজুদ নিয়ে শঙ্কিত দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন, এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। চীনের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে পেন্টাগনের শীর্ষ কর্তাদের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এজন্য ক্ষেপণাস্ত্রসহ ১২ ধরনের যুদ্ধাস্ত্রের উৎপাদন দ্বিগুণ বা চারগুণ বাড়ানোর নির্দেশ দিয়েছেন তিনি। ২৯ সেপ্টেম্বর এক প্রতিবেদনে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, গত জুন মাসে পেন্টাগনে এক গোল টেবিল বৈঠকে শীর্ষ ক্ষেপণাস্ত্র সরবরাহকারীদের ডেকে পাঠানো হয়েছিল। যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন এতে উপস্থিত ছিলেন। বৈঠকে বেশ কয়েকটি অস্ত্র নির্মাতা, আন্দুরিল ইন্ডাস্ট্রির মতো বাজারে নতুন প্রবেশকারী এবং রকেট প্রোপেলান্টের মতো গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের সরবরাহকারীদের নির্বাহীরাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং যুদ্ধমন্ত্রী তাদের সামরিক শক্তি বৃদ্ধি ও যুদ্ধাস্ত্র উৎপাদন ত্বরান্বিত করার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু সরকারের ভেতরে এবং বাইরে এই প্রচেষ্টার সঙ্গে জড়িত কিছু ব্যক্তি উদ্বিগ্ন যে সরকারের লক্ষ্যগুলো বাস্তবসম্মত নয়। ক্ষেপণাস্ত্রগুলো সম্পূর্ণরূপে একত্রিত হতে ২ বছর সময় লাগতে পারে।
যে ড্রোন ছিল বাধা, সে ড্রোন হয়ে গেল সহায়ক শক্তি। বলা হচ্ছে গাজামুখী ত্রাণ, মানবিক সহায়তা নৌবহর, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কথা। দ্বিতীয় ভাগের ড্রোন কিন্তু Israel এর না, তুরস্কের। অর্থাৎ এবার শুধু জলেই নয়, আকাশেও দেখভালে থাকছে সুমুদ ফ্লোটিলা। ড্রোনগুলো ওই নৌবহরকে কেন্দ্রে রেখে বৃত্তাকারভাবে উড়ে উড়ে ঘুরে ঘুরে পাহারা দিচ্ছে। এই ড্রোনগুলো টানা অনেকক্ষণ উড়তে পারে। সেক্ষেত্রে একটি ড্রোনের শক্তি ক্ষয় হয়ে গেলে আরেকটি ড্রোন সেই শূন্যস্থান পূরণ করে। ঠিক কোন ধরনের ড্রোন তুরস্ক পাঠিয়েছে সেটা স্পষ্ট নয়, তবে ধারণা করা হচ্ছে সেগুলো TAI আনকা ড্রোন হতে পারে। এগুলো একটানা 24 ঘন্টার বেশি উড়তে পারে। এই ধরনের ড্রোনের আনকা এস ক্যাটাগরিগুলো 30 ঘন্টার বেশি সময় ধরে একটানা উড়তে পারে এবং 30,000 ফুট উচ্চতা পর্যন্ত উড়তে পারে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এবার একটানে পৌঁছে যাবে। গতকাল সবশেষ বন্দরে তরি ভিড়িয়েছিল তারা।